বন্যা দুর্গত মানুষদের সহযোগিতার লক্ষ্যে দিনরাত কাজ করে যাচ্ছে প্রশাসন। পাশাপাশি বিভিন্ন সামাজিক সংস্থা, স্বেচ্ছাসেবী সংগঠন, এনজিও, বিভিন্ন রাজনৈতিক দল, এমনকি ব্যক্তিগত উদ্যোগেও পীড়িত মানুষদের সহায়তা করা হচ্ছে। এই কাজে পিছিয়ে নেই তৃতীয় লিঙ্গের মানুষও। বছরের বিভিন্ন সময় বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের বাড়িতে গিয়ে জোর জুলুম করার অভিযোগ অনেকেই করে থাকেন তৃতীয় লিঙ্গের মানুষের বিরুদ্ধে। কিন্তু এই কঠিন পরিস্থিতিতে তারাও তাদের সাধ্যমতো সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। শনিবার তারা প্রথমে রাজধানীর বড়দোয়ালি স্কুলে শিবিরে আশ্রয়রত মানুষদের মধ্যে চাল, ডাল, আলু, লবণ সহ অন্য খাদ্য সামগ্রী বিতরণ করেন। আগরতলার অন্যান্য শিবিরেও তারা এ ধরনের সামগ্রী বিতরণ করবেন বলে জানিয়েছেন তারা।
আগরতলাতে যত কিন্নার মাসিরা আছি সবাই মিলে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি। আমাদের একজন প্রধান আছে মালা মাসি, উনি কলকাতায় গিয়েছে, আমাদের গুরুমা হয়, আমাদের গুরুমা কলকাতা ঘুরতে গিয়েছে। তো গুরুমার কাছে আমরা বললাম, বলার পরে আমাদের গুরুমা বলল তোমরা যেভাবেই হোক সবাই মিলে আগরতলা যতজন আছে সবাই মিলে তোমরা ওই পাবলিকের পাশে যে দাঁড়াও, তোমরা যেভাবেই হোক সবাই মিলে এই কাজটা করো। আমরা সবাই থেকে এনে খাই, সবাই আমাদেরকে ভালোবেসে দেয়, আমরা সবাইকে ভালোবাসতে চাই। ত্রিপুরা সরকার, ভারতবর্ষ সরকার আমাদেরকে স্বীকৃতি দিয়েছে, আমরা ভালো কিছু কাজ করতে চাই, আমরা ভালোভাবে চলতে চাই, ভালোভাবে থাকতে চাই। এটাই সবার কাছে আবেদন। সবাই আমাদের জন্য যাতে আশীর্বাদ করে, আমরা যাতে সবার পাশে দাঁড়াতে পারি, সামনের দিনে আরো বড় কিছু নিয়ে দাঁড়াইতে পারি। আমরা এখন চাল, ডাল, আলু, লবণ এসব বিভিন্ন জিনিস নিয়ে আসছি আগরতলা, বিভিন্ন জায়গায় যাব।